আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বিবেকের কাছে প্রশ্ন করছে, গোটা মানব মণ্ডলীর কাছে প্রশ্ন করছে, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন করছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, ও বিশ্ব বিবেক তোমাদের কি হলো? ও বাংলার মুসলমান তোমাদের কি হলো? ও আমেরিকার যারা, তোমরা যারা মানবতার ধ্বজাধারী তোমাদের কি হলো? তোমরা যারা মোড়ল সেজে বসে আছো তোমাদের কি হলো? ও জাতিসংঘ তোমাদের কি হলো? ও ওআইসি তোমাদের কি হলো? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, তোমরা কেন সংগ্রাম করো না? আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত জাতি আসবে তাদেরকে প্রশ্ন করছেন, কি হলো তোমাদের? নির্যাতিত নারী পুরুষ আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, শিশুর আর্তনাদ করে বলছে, পুরুষ আর্তনাদ করে বলছে, বৃদ্ধর আর্তনাদ করে বলছে, আয় রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই জনপদ থেকে বের করে নাও। এই জনপদের মানুষেরা আমাদের উপরে জুলুম করেছে, এরা আমাদের উপরে নির্যাতন করেছে, এরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি কেড়ে নিয়েছে, এরা আমাদের বলার স্বাধীনতা চলার স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের ভোটের স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের মানবাধিকার কেড়ে নিয়েছে। এই মানুষগুলো যখন আল্লাহর কাছে আর্তনাদ করে বলছে, আল্লাহ আমাদেরকে কেন এই জনপদ থেকে বের করে নাও নাও না, তখন তোমাদের মানবতা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিবেকের কাছে প্রশ্ন করে, তুমি তো ভালোই খাও দাও, তুমি তো ভালোই ঘুমাও, তুমি তো ভালোই নেতৃত্ব দিচ্ছ, কিন্তু এই নির্যাতিত মানুষের পক্ষে তুমি কেন যুদ্ধ করো না? কেন তুমি কথা বলো না? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন দিয়ে আয়াত শুরু করেছেন, ওয়া মা লাকুম, তোমাদের কি হলো? আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে হক কথা বলবার মানুষ কমে গেছে, জিহাদের আয়াত তিলাওয়াত করতে চায় না, তারাবিতে জিহাদের আয়াত তিলাওয়াত করে, জুমার নামাজে জিহাদের আয়াত আলোচনা করতে চায় না। অথচ আমার মুসলমান ভাইয়েরা, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেক সাহাবাই কেরাম জিহাদের সাথে সম্পৃক্ত ছিল।
আজ জিহাদকে বানিয়ে দেয়া হয়েছে জঙ্গিবাদ। অথচ মুসলমান ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, এই যে এশারের নামাজ পড়ে আপনারা এসেছেন, এই এশারের নামাজ পড়া ফরজ। তবে এই ফরজ নামাজটা কখনো কখনো নফল হয়। নামাজ এমন এক ইবাদত, এটা ফরজের ফরম্যাট আছে, ওয়াজিবের ফরম্যাট আছে, নফলের ফরম্যাট আছে, মোস্তাহাবের ফরম্যাট আছে, আসেনি? রোজা ফরজ ইবাদত, ফরজের ফরম্যাট আছে, নফল রোজার ফরম্যাটও আছে। আপনি হজ করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে। আপনি অর্থনৈতিকভাবে আল্লাহ ইবাদত করবেন, দান করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর জিহাদ করা ফরজ করলেন, মানবতার পক্ষে কথা বলা ফরজ করলেন, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াবার কথা যে আল্লাহ পাক বললেন, ওই জিহাদের কোনো নফল ফরম্যাট নাই, ওটার কোনো সুন্নাত ফরম্যাট নাই, ওটার ওয়াজিব ফরম্যাট নাই, এটার শুরু আছে শেষ নাই, এটা আজীবন ফরজ, ফরজ এবং ফরজ। অথচ বাঙালি ওয়াজ এটাই করে না, এটাই শোনে না। আল্লাহ রব্বুল আলামিন এই বিবেকহীন জাতির কাছে প্রশ্ন করেন, বিবেকহীন আলেমের কাছে প্রশ্ন করেন, বিবেকহীন টাকার কাছে বিক্রি হওয়া আলেমদের কাছে আল্লাহ পাক জানতে চান, ও আলেমরা তোমাদের কি হলো? ওই নির্যাতিত মানবতার কান্না কি তোমাদের কানে যায় না? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত যখন নাজিল করেছিল, মক্কার প্রেক্ষাপট তখন বড় থমথমে। ওই মক্কার নারীদের কোনো অধিকার ছিল না। এই মানুষগুলো ধনীরা ধনী হতে লাগলো, গরিবরা গরিব হতে লাগলো। এই মানুষগুলো গরিবের কোনো মর্যাদা ছিল না, মানুষের মর্যাদা সেদিন ছিল না। ওই মানুষগুলো এত বড় চোর ছিল, এত বড় ডাকাত ছিল, মানুষ খুন করা তাদের নেশা এবং পেশা ছিল।